আমাদের গ্রামের পাশের গ্রামে বাসন্তী পুজো উপলক্ষে মেলা বসেছে বন্ধুরা, আজ সেই মেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার আমার সকল প্রিয় পরিবার, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আমার কাছে দূরে সকল বন্ধুরাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলের আশীর্বাদে আমিও আমার পরিবারের সবাই কিন্তু ভালো আছি। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় ঠিক সকাল সাড়ে দশটা। এই সাড়ে দশটার থেকে আজকের ব্লগটা শুরু করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আমি তোমাদের কাছে। আশা করি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। সায়নকে স্নান করানোর পর এইটা হচ্ছে আমার সব থেকে বড় কাজ, জানো তো বন্ধুরা। এই যে জামা প্যান্ট পরানো আর চুল আঁচড়ানো, তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা দুষ্টুমি করে। তো যাই হোক বন্ধুরা, অনেক যুদ্ধের পর সায়নকে আমি রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপর ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, ভাতটা নামিয়ে ডালটা করে নিলাম। তারপর মাছগুলো ধুয়ে এনে মাছগুলো ভেজে নিচ্ছি। আর আজকে না হচ্ছে চারাপোনা মাছ নিয়ে এসেছিলো, তাই চারাপোনা মাছগুলোই কিনে নিলাম। তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। রান্না করলাম টমেটো চাটনি, চারাপোনা মাছের ঝাল বাটনা, ডাল আর আলু মাখা। রান্না বান্না করে রান্নাঘরটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে থালা বাসনগুলো ধুয়ে নিলাম। আর এখন একে একে সবাই ভাত খেয়ে নেব। তো বন্ধুরা এখন হচ্ছে রাত্রিবেলা, তো দেখতেই পাচ্ছ সেজে গুজে রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে মেলা দেখতে। তো চলো, এটা হচ্ছে বাইরের গেট, তারপরে কতগুলো গেট রয়েছে দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদের সঙ্গে মেলার ভিতরে গিয়ে দেখা হচ্ছে। মেয়েরা মেলায় গেলে প্রথমে হচ্ছে এই দোকানের দিকেই নজরটা যায়, তাই না বলো বন্ধুরা? আর কত সুন্দর সুন্দর পুতুলগুলো দেখো সাজিয়ে রেখেছে। আর একদিকে দেখো নাগরদোলাগুলো বসেছে। তো দেখো বন্ধুরা কত নাগরদোলা এসেছে বাচ্চাদের বড়দের। তো সায়ন কোনটাতে চাপছে চলো তোমরাকে আমি দেখাচ্ছি।
এই যে দেখো বন্ধুরা, সায়ন না এত ভীতু কি বলবো, কোনোটাতেই চাপতে চাইলো না। এটাতে যদিও চেপেছে, তো দেখো কিভাবে ভয় করছে। তো বন্ধুরা আমরা হচ্ছে বাড়ি চলে এসেছি। আর কি কি নিয়ে এসেছি তোমরাকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটা হচ্ছে সায়ন নিয়েছে।